আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। তো এখন সুন্দর সুন্দর জামা আমার নিজেরই দেখাইতে হবে আজকে। এটা কি? আচ্ছা, এটা হচ্ছে লোন, ডিজিটাল প্রিন্টের লোনের ভিতরে, ডিজিটাল প্রিন্টের লোনের ভিতরে। এটা হচ্ছে হাতা, আর এইটা হচ্ছে বডিটা, এইটা হচ্ছে বডিটা। অনেক সুন্দর cotton lawn, cotton lawn, digital প্রিন্টের লোন।
না লাগবে না।
ডিজিটাল প্রিন্টের লোন মাত্র 750, মাত্র 750, কটন লোন।
নয়টা নষ্ট করে
এই জামাটা তিনটা কালার আছে, তিনটা কালার আছে।
2550 টাকা।
এই যে অনেক সুন্দর কটন ড্রেস, নিচে কাজ আছে, এটা নিচে কাজটা দেখাই দিই সামনে থেকে।
2550 টাকা।
এই যে নিচে অনেক সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর করে কাজ করা। একটু আলো কম আসবে আমাদের। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই তো ভালো আছি আলহামদুলিল্লাহ।
2550 টাকা।
রাফাত, তোর এখান থেকে কমেন্ট করতে হইব না। এই যে সালোয়ারগুলা কোয়ালিটি অনেক সুন্দর, তিনটা কালার, তিনটা কালার। প্রাইস হচ্ছে মাত্র 1150, 1150। এই যে উন্নাটা কাটোয়ার, মাত্র 1150। এই যে উন্না কাটোয়ার, তিনটা কালার নিতে হবে, তিনটা কালার নিতে হবে।
নয় তাহলে নিয়ে না রেখে নেন, সমস্যা নেই। সেকেন্ড লাগবে।
এটা আরেকটা ডিজাইন, অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, সুতির ভিতরে, সুতির ভিতরে পার্টি ড্রেস দেখাইতেছি। এই যে সুতির ভিতরে পার্টি ড্রেস, ডিজিটাল প্রিন্ট।
নয়টা নষ্ট
আপু, আমার মালগুলো রেডি করেন নাই।
কে
সবই করবো বোন, একটু সময় দেন, সময় চাই এখন।
কোনটা?
এতদিন তো নিলেন না, ফ্রি ছিলাম, এখন গিয়া এমন ব্যস্ত হয়েছি যে মানে আপনার ঘরে কি কইতাম আপনার ঘরে।
ওটা 250।
এখন এই যে দেখেন না কাজ করতেছি, কাজই করি সারাদিন, এখন তো একটু ঘুমানোর টাইমও নাই, ঠিক আছে, এত কাজ করি। এটা মনে হয় দামিটা,
হ্যাঁ, মালটা ওই যে মালটা
হ্যাঁ হ্যাঁ দামিটা। এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দুই দিকে কাটওয়ার্ক করা, মাত্র 1400, মাত্র 1400। এই যে জামাটা, এটা অরিজিনালটা, পাকিস্তানি অরিজিনালটা, মাত্র 1400 টাকা, ঠিক আছে? এটা অরিজিনালটা, ওড়না অনেক বড়, বুঝছেন? পাকিস্তানটা ওই যে অনেক কিছু হ্যাঁ অনেক, এটা তো থুইতেও মায়া লাগে, দিয়ে নেই থাকো। আজকে আইসক্রিম ড্রেসের 10টা কালার আছে, যারা 10টা কালার নেবেন তাদের জন্য প্রাইস, 10টা কালার সেটিং নেবেন তাদের জন্য প্রাইসটা, ঠিক আছে? আইসক্রিম ড্রেসের 10টা কালার আছে, কালার নেবেন তারা, তাদের জন্য প্রাইস, ঠিক আছে? 10টা কালার নিলে তাদের জন্য প্রাইস। এই যে এটা ice cream dress embroidery work করা, নিচে হাতা, ice cream dress embroidery work করা, নিচে হাতা, 10টা কালার আছে, কালার যারা নেবেন তাদের জন্য প্রাইসটা, প্রাইস এক পিস নিলে এই প্রাইস না, এক পিস নিলে এই প্রাইস না। এটা হচ্ছে আপনার জামাটা, ওড়নাটা, এটা সালোয়ার, সালোয়ারে কাজ করা। প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা। যারা নাকি 10টা কালার নেবেন তাদের জন্য মাত্র 700 টাকা, 100% কটন, মাত্র 700 টাকা, ঠিক আছে? কালার নিতে হবে। এরপর হচ্ছে জর্জেট, যারা জর্জেট নিতে চান জর্জেটের 4 পার্ট, শুধুমাত্র এই ভিডিওতে জর্জেটের 4 পার্ট দেখাবো বেশি বেশি, ঠিক আছে? এই যে জর্জেটের 4 পার্ট, এটা হচ্ছে আপনার ইয়া কি জানি এটা কাপড়টা, হোয়াইট গোল্ড, হোয়াইট গোল্ডের ভিতরে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। হোয়াইট গোল্ডের এখন অনেক প্রাইস, ইসলামপুরে এটার প্রাইস প্রায় 2500 টাকা, যে কোনো ডিজাইন নেবেন 2500 টাকা। আমি গেছিলাম আজকে ইসলামপুর, ওরে বাবারে যে ভিড়! আমি একটা দরকারে গেছিলাম, একজনের একটা প্রোডাক্ট বিক্রি করে লাগবে, ওটা দেখতে গেছিলাম, দেখতে গিয়ে আমি একটা প্রাইস কয়ে আইছি, এখন দিব না আর কি এই প্রাইসে, আমরা একটা প্রাইস কই, তো ওইটার দাম বলে আসছি, এর জন্য গেছিলাম।
আমার ফোনটা ধরো।
তো এইটা অনেক সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসটা দিচ্ছি মাত্র 1100 টাকা, 1100 টাকা। এগুলো নিয়ে নিবেন এখন, এখন আর না নিলে আর পাবেন না, মাত্র 1100 টাকা। এখন প্রোডাক্ট নিলেও দিতে পারতাছি না, মাত্র 1100 টাকা, ঠিক আছে? এমব্রয়ডারি ওয়ার্ক করা মাত্র 1100 টাকা। ওই আপা কি লয় ওয়ান পিস, মাথা ঘুরাইতেছে। ইসলামপুর গেছিলাম, বাবারে বাবা এত ভিড়। এই যে এইটা দেখে এলাম 2600 টাকা বিক্রি করে এইটা। এটাও কিন্তু এটা চিননের উপরে কাজ করা, চিননের উপরে অনেক সুন্দর করে সাদাবাহারের কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে দেখেন এইটা সুন্দর করে কাজ করা, ঠিক আছে? এটা চিনন, চিনন সিল্কের উপরে অনেক সুন্দর করে কাজ করা। এগুলো যারা নিবেন এখন যেই প্রাইসে পাচ্ছেন, এটা তো অনেক সুন্দর, খালামুনি এই তো ভালো আছে। এই যে এইটা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর। আর এইটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা। এই যে এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর। এটা হচ্ছে চিননের ভিতরে মাত্র 1300 টাকা, অনেক সুন্দর, 1300 টাকা। যার লাগে খালি লয়ে নেবেন, ঠিক আছে? এখন দেখাইতেছি চিনন, চিননের অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
অনেক ডিজাইন আছে, ডিজাইন নিতে পারবেন। এই যে এটাও অনেক সুন্দর একটা পুরা বডিতে কাজ করা, এগুলোর অনেক ডিজাইন কালার অভাব নাই, ঠিক আছে, ডিজাইন কালার অভাব নাই। এটা হাতা কাজ নাই, এটা সিম্পল হাতায় কাজ নাই। এই যে দেখেন নিচে কাজ করা আছে অনেক সুন্দর করে। এটা হচ্ছে আপনার উন্নাটা, এই যে উন্নাটা দুই সাইডে কাটওয়ার্ক করা অনেক সুন্দর, এই যে কাজ করা। প্রাইস মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা, 1050 টাকা নিয়ে নিবেন, এগুলো আর পাবেন না, মাত্র 1050 টাকা। হ্যাঁ, এখন অনেক প্রেশার যাইতেছে, এখন সবাই বলতেছেন প্রোডাক্ট দাও, প্রোডাক্ট দাও, প্রোডাক্ট দাও, প্রোডাক্ট তো দিতেই পারি না। এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর করে কাজ করা, নিচেও কাজ করা, এই যে হাতাটা পুরো গর্জিয়াস করে কাজ করা। আর এটাও দিয়ে দিতেছি, এটাও হোয়াইট গোল্ডের ভিতরে, হোয়াইট গোল্ড নিচে কাজ করা আছে। ঈদের কালেকশন যারা নেবেন তারা দ্রুত চলে আসবেন, ঠিক আছে। ওই আফা কি লয়, ওয়ান পিস, ওয়ান পিস নিবে? হ্যাঁ, নিত না, ঘুরতেইছে। এই যে মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা, ঠিক আছে, নিয়ে নিবেন। ঘুরতে আইছে, গাড়তে আইছে, গাড়তে আইছে।
নিতেছে কাটতে কাস্টমার এখন যাও লই গেছে।
এই তুই কি গালি দিছিস আরেকবার ক। আল্লাহ আমি তোরা গাইলাইব দেখবি, তোরা গাইলে তুই কি করলি তুই এই কথা আইবো দেখবো।
কেডা গেল কেন কি কইব দেখি দেখার জিনিস এনে দেখার কি আছে এনে
এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেখবো, এখনো টেনশনে আছে। ইসলামপুরে যাইবো, তারপর যাচাই করবো, তারপরে নিব।
ইসলামপুর যাচাই করে আইব কেন ইসলামপুর যেতে
ইসলামপুরে যাইয়া তারপরে আইবো। এই যে অনেক সুন্দর কালো একটা ড্রেস, পুরা ড্রেসটাতে গর্জিয়াস করে কাজ করা। আর এইটা হচ্ছে উন্নাটা, উন্নাটা একেবারে গর্জিয়াস করে কাজ করা। এখন দাম কমাই দিছি, নিয়ে নিবেন, সবাই নিয়ে নিবেন, ঠিক আছে, দাম কমাই দিছি, নিয়ে নিবেন মাত্র এই যে মাত্র মাত্র 1100 টাকায়, মাত্র 1100 টাকায়। যা লাগে খালি নিয়ে নেবেন, হোয়াইট গোল্ড মাত্র 1100 টাকা, অনেক সুন্দর করে কাজ করা, 1100 টাকা। হাপুস কাপড় দেখাইছেন, কি দেখাইতাম?
দাঁড়ান দেখতে
আরে দেখান লাগতো না, এখন দেখান লাগতো না, আর কমেন্ট দেখান লাগতো না, খালি একটু দেখাই যায় কয়েকটা কাপড়, এগুলো দেখাইতে সময় পাইতেছিলাম না, ঠিক আছে। এটা হচ্ছে জামাটার, এটা হাতা হবে, দুই সাইডে হাতা এরকম করে কাজ করা হবে, ঠিক আছে। একটু গোলা গোলা দেখা যাবে কেন, আমাদের এখানে লাইটিং নিয়ে কাস্টমার আছে, অনেক ঝামেলা আছে। আমি এক সাইডে লাইটিং ছাড়া ভিডিও করতেছি কেন, নাহলে আমার আজকেও মার যাবো, আমার আজকেও মার যাবো। ওই যে অনেক সুন্দর করে মুসলিমের কাজ করা, মুসলিমের কাজ করা, এই উন্নাগুলো জারদোসি দিয়ে কাজ করা, মুসলিমের উপরে এই ড্রেসটা, মুসলিমের উপরে অনেক সুন্দর এই উন্নাটা, ঠিক আছে। এগুলো এখন নিয়ে নিবেন, যারা 10টা ড্রেস নেবেন তাদের জন্য প্রাইস দেখছেন, এগুলো মার্কেটে 2500 3000 করে বিক্রি হইতেছে এখন। ঈদ কালেকশন যা দেখাচ্ছি সব হচ্ছে ঈদ কালেকশন, অনেক সুন্দর। উন্নাটাই 1000 টাকা, উন্নাটাই 1000 টাকা। আর এই সুন্দর ড্রেসটা দিতেছি মাত্র 1300 টাকায়, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1300 টাকা। ইনার প্লাস সালোয়ার আমার হাতে, এই যে মাত্র 1300 টাকা। অনেক সুন্দর উন্না, উন্না অনেক সুন্দর গর্জিয়াস করে কাজ করা, মাত্র 1300 টাকা। এই ধরনের অনেক ড্রেস আছে, আপনারা যারা নেবেন হোলসেলে চলে আসবেন, চলে আসবেন। আসসালামু আলাইকুম। ক্যাটারে রূপা, রূপা কই রে তোর মানুষ কই, তুই কই? তখন তো বিস্তারাই পাই না হারিকেন দিয়া। আমি আজকের থেকে আর জীবনও বাইরে যাবো না, বুঝছো? বাসায় থাকবো সারাদিন। এই যে এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। এইটা হচ্ছে হাতাটা, অনেক সুন্দর করে কাজ করা, ও অনেক সুন্দর। জি এই যে এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর করে কাজ করা। আর এইটার উন্নাটা অনেক সুন্দর, সুন্দরী উন্নাটা অনেক সুন্দরী, যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 1200 টাকা। এইগুলি বিক্রি করতে পারবেন মুড়ির মতো। ঈদ আসেই এগুলোর জন্য, ঈদ আসেই এগুলোর জন্য, মাত্র 1200 টাকা। দেখছেন এত সুন্দর একটা ড্রেস মাত্র 1200 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, যার লাগবে নিয়ে নেবেন। আপু সালাম। কি সালোয়ারের
লন হোয়াইট জিনিস করে
কাপড়, কাপড় সালোয়ারের কাপড়। আপু সালোয়ারের কাপড় ইসলামপুর গেছিলাম, আগুন আগুন আগুন।
2 পিস 450, 450,
সালোয়ারের কাপড়ের নামই লইয়েন না, আমি দুটো সালোয়ারের কাপড় আনছি, মানে এখন নামই নিয়েন না কোনো কিছুর কথা।
ওয়ান পিস 250, 290।
কয় আপনি সরেন, আমি না পাওয়া আইছেন সালোয়ারের কাপড় নিতে।
ওয়ান পিস দুই দামের, ওয়ান পিস কিন্তু দুই দামের আছে না, 290 আর 250।
হ্যাঁ আচ্ছা এটা কইয়া দিস. হ্যাঁ নিচে ওয়ান পিস। এই আপারটা শেষ করে দেস নাই, দেন আপা।
দিছি বস্তা মাল ভরে বস্তা ভরে লিছি না,
হ্যাঁ
আরো আট ওয়ান
তো দে, এটা সেট ইয়া করে দে, তো শেষ করে দে।
এটা আমি দিয়েছি বস্তা বইরা যেটি নিছে
তুই যা, যা তুই পিয়াজ যা, আমি তো কিছু আমি দেখাইতাম, তুই যা।
দিয়েছি তো বস্তায় বইরা দিয়েছি সব মাল।
তাহলে তো হইছেই,
ওয়ান পিসগুলোর প্রাইস আর টু পিসগুলোর প্রাইস একটু।
যা তুই যা, দে দি দে। আমি তো বললাম আমি এনে দেখামো এক লাখ, অসুবিধা নাই, আমার তো না লাইফ মার্ডার হলে লাইফ মার্ডার হয়ে জায়গা। আচ্ছা এটা অনেক সুন্দর একটা কাজ, এটা যারা আসে এগুলো নিয়ে যেতেছে, তো এগুলা বেশি চলে এখনের জন্য, এখনের মেয়েরা এগুলো বেশি পছন্দ করে। হ্যাঁ আর এটা হচ্ছে উন্নাটা, অনেক সুন্দর একটা উন্না, অনেক সুন্দর একটা উন্না। তো আপু এখন আর সালোয়ারের কাপড় টাপড় আমরা আনতে পারবো না, কেন এখন অনেক দাম আর অনেক জাম, সবচেয়ে বড় কথা হচ্ছে অনেক যানজট লেগে রয়েছে, ঠিক আছে, অনেক যানজট মানে আসাই যায় না। প্রাইস হচ্ছে মাত্র 1300 টাকায়, মাত্র 1300 টাকা। যারা 10টা ড্রেস নেবেন তাদের জন্য 1300, যারা এক পিস নেবেন তাদের জন্য 200 টাকা করে বাড়বো, মাত্র 1300 টাকা। অনেক সুন্দর ড্রেস মাত্র 1300 টাকা। যার লাগে লয়ে নেবেন, যার লাগে লয়ে নেবেন, এগুলি আর পাইবেন না মুসলিমের ভিতরে, ঠিক আছে। এখন দেখাবো হোয়াইট গোল্ড, হোয়াইট গোল্ড যারা 10টা ড্রেস নেবেন তাদের জন্য প্রাইস, একটা দিলে তাদের জন্য প্রাইস বাড়বে। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর, এই ড্রেসটা হাতা অনেক সুন্দর কাজ করা, প্রচুর কাস্টমার, এন্দাগে কাস্টমার এন্দাগে, এদের জন্য মানে কাজ করতে পারি না, ভিডিও করতে পারি না। এই যে এখন এর জন্য লাইভ করে এলাম, যা সব দিয়ে দিয়ে গেছে। এই যে inner plus salwar, inner set করা আছে সালোয়ার, ওড়নাটা মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। এই যে মাত্র 1200 টাকা। এই যে অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1200 টাকা। অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, মাত্র 1200 টাকা। ঠিক আছে, এরপরে দেখাচ্ছি আমি কিছু রেডিমেড ড্রেস। মুসলিমের আরেকটা দেখাইলি, আরেকটা আছে মুসলিমের, আরেকটা দেখাইলি, এটা আরেকটা আছে, আরেকটা খুলে দিছে কাস্টমারে। বুঝছেন, এগুলো বান্ডিল আছে, 6টা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের 6টা করে কালার আছে। যা দেখাইলাম নিতে পারবেন, যে কদিন দিতে পারো এই কদিন দিব, দিতে না পারলে আর পাইবেন না। ঠিক আছে, এই যে মুসলিমের ড্রেস, এটা হচ্ছে সামনের অংশটা, পুরা অংশে কাজ করা। আর এইটা হচ্ছে আপনার হাতা, দুইটা হাতায় গর্জিয়াস করে কাজ করা, দুইটা হাতায় গর্জিয়াস করে কাজ করা। ঠিক আছে, যার লাগে খালি নিয়ে নিবেন। একটু আলোটা কম, যেহেতু আমি একটা সাইডে নিছি। আচ্ছা আমি একটু এই রাফাত, এই ফ্যানটা একটু অফ করে দেখতো আমারে, মশা কামড় দিছে আমার কপালটার মধ্যে রাস্তাঘাটের থেকে। এই যে এটা হচ্ছে এই এমব্রয়ডারি ওয়ার্ক করা, হ্যাঁ এটা অনেক সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। আয় হ্যাঁ ফ্যানটা এই হয়, এটা হচ্ছে এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এরপর হচ্ছে এটা সালোয়ারটা, এটা উন্নাটা, এটা সালোয়ার, এটা উন্না। হাতায় যেই ডিজাইনটা দেখছেন এই ডিজাইন হচ্ছে আপনার উন্নাটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা। সেট যারা নেবেন তাদের জন্য 1250 টাকা। ঠিক আছে, এগুলো অনেক সুন্দর দামি জিনিস, মাত্র 1250 টাকা। কালার আছে। মাঝে মাঝে গিফট দিয়েন, ভালো লাগে। হ্যাঁ দিমু, আপনারা তো আহেন না, ওর কেমনি গিফট দিব, আমরা থাকি তো না, হয়তো মাসে পেজে পেজে ঘুরেন, কি কমু আর কিছুই কোয়ার নেই, ভাষা নাই কোয়ার। আমগো যেমন মন, মানুষের এমন মন না, আমগো পেজে থাকেনি না, যারা থাকে আমি দেখি আহে আর যায় সব। আচ্ছা আমি এখন রেডিমেড ড্রেস দেখাবো, ঠিক আছে? আনরেডির খালাস, এখন মানুষের মজুরি বেশি, এখন রেডিমেড ড্রেস সবাই পছন্দ করে, তাদের জন্য রেডিমেড ড্রেস। সাইজ আছে, সাইজ দিবেন, ঠিক আছে? এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর কাজ করা রেডিমেড ড্রেস। এখানে রশি টসি কষি আছে। তারপর এটা হচ্ছে এই যে দেখেন ব্যাক সাইড, সামনের সাইড,
ভালো দাম বেশি হয়ে গেছে।
এই যে
এখানে তো ন্যায্য প্রাইস না
এই যে অনেক সুন্দর এইটা, এটা ফ্রি সাইজ না, সাইজ আছে।
আপনারা
এখন এই যে ভিতরের ডিজাইনটা আছে না, এই যে কাপড়টা আছে না, এই কাপড়টা এটা কিন্তু 100% কটন।
যেখানে যান না কেন
এই কাপড়টা ডিজাইনে আসছে হচ্ছে সালোয়ার, এই যে সালোয়ার, সালোয়ারটা, ঠিক আছে।
এটা আমি নিজের থেকে
এটা আসবে প্লাজো, ফ্রি সাইজ প্লাজো, এই যে ফ্রি সাইজ প্লাজো, দাম বলবার নিয়ে নেবেন কটনের ভিতরে, ঠিক আছে, 100% কটনের ভিতরে। এই যে এটা হচ্ছে ওড়নাটা কটনের ভিতরে, যা লাগবে খালি নিয়ে নেবেন। এই যে এটি, এগুলোর সাইজ আছে, সাইজ নিতে পারবেন মাত্র 650, সাইজ নিতে পারবেন মাত্র 650 টাকা। যার লাগে নিয়ে নেবেন। এগুলো সাইজ কালার আছে, 100% কটন, বয়েল কাপড়ের ভিতরে অনেক সুন্দর কাজ করা, মাত্র 650, যার লাগে খালি নিয়ে নেবেন। এরপরে হচ্ছে আরেকটা ড্রেস, এইটা হচ্ছে কাটচুপি করা, এগুলি সব ঈদ কালেকশন, ঠিক আছে, ঈদের কটন ড্রেস, যেহেতু এবার ঈদটা গরমে। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, বুকে অনেক সুন্দর করে কাজ করা। সবার কাছে একটাই অনুরোধ রাখবো যে সবাই জানি আমার লাইফটা একটু শেয়ার করে দিবেন। এই যে এগুলো হচ্ছে স্টাইলিশ ড্রেস কটনের ভিতরে, আর এগুলো হচ্ছে ঈদ কালেকশন। এই যে দেখেন এটার কাজটা দেখেন, বুকটা জুড়ে আপনার কাজ। মেয়েরা আজকালকার এই কাজগুলো পছন্দ করে। হাতাটা হবে আপনার মাইক হাতা, মাইক হাতা, হাতাটা সুন্দর করে কাজ করা।
দেন লয়ে যান,
আর এটা হচ্ছে নিবেন আপা, আপনি এটা নিলে রে এই যান, হাজার হাজার পিস আছে, আপনার সমস্যা নাই, দেখেন দেখেন সমস্যা নাই, আপনি দেখেন মাত্র 650।
নেন, এটা হাজার হাজার পিস আছে।
কালার আছে, এই একটাই কালারই হাজার পিস নিতে পারবেন, সমস্যা নাই। এই যে এটা অনেক সুন্দর, অনেক সুন্দর কটনের ভিতর সালোয়ারে একটু কাজ আছে, মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 750 টাকা কটনের ভিতরে, ঠিক আছে। কটন যারা নিবেন মাত্র 750।
এগুলার সাইজ কয়টা?
সাইজ আছে সবগুলো, আপনি কি সাইজ লাগবে বলবেন। আচ্ছা, এইটা সামনে কাজ পিছে কাজ, জর্জেটের,
এটার সাইজ কত আছে কোন তো?
এটা এখানে লেখা আছে তোমার
জর্জেটের, এই যে জর্জেটের সামনে পিছে দুই সাইডে কাজ, ঠিক আছে।
বডিটা ধরেন তো দেখি।
জর্জেটের বডিটা ফ্রি সাইজ হবে, ফ্রি সাইজ জর্জেটের, ঠিক আছে।
আচ্ছা দাঁড়ান, দিতেছি বড় সাইজ।
বডিটা দিয়া দে, দিয়া দে, কি চাই, যা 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 যা। এই যে এইটা হচ্ছে আপনার প্লাজো, ঠিক আছে, প্লাজোটা জর্জেটের। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা জর্জেট, সব জর্জেট। এই যে অনেক সুন্দর জর্জেটের একটা ওড়না, প্রাইস হচ্ছে মাত্র 650, মাত্র 650 টাকা জর্জেটের ভিতরে, পিওর জর্জেট, মাত্র 650, ঠিক আছে। যার লাগে খালি লয়ে নেবেন, সাইজ আছে, সাইজ নিতে পারবেন। সাইজ বলবেন আপনি, আপনার কি সাইজ লাগে, আপনার কি সাইজ লাগে বলবেন, ঠিক আছে। সাইজ আপনার কি সাইজ লাগে সেটা বলবেন। এটা তো মনে হয় একটা দেখাইছি, আর এটা একটা দেখাইছি।
দেখছেন, এটা তো সেম জিনিস।
আচ্ছা, এই ড্রেসটা ভাইরাল, কালকে এক ভাইয়া সবগুলি নিয়ে গেছে আমার, একবারে 100 পিসই নিয়ে গেছে। এই ড্রেসটা 100 পিস আমার সেল হয়ে গেছে কালকেই। আল্লাহ কিরে পিয়াস, তুই না বলে এটা 2 পিস 3 পিস রাখছিস আমার লেগা, এটা 2 পিস দিয়ে গেছে, সব নিয়ে গেছে। এটা আমার 100 পিস নিয়ে গেছে। তাহলে এরকম করলে কি আপনারা আমরা কেমনে ব্যবসা করবো? কারণ আমার এই যে আমার একটা ভিডিও দেখানোর লেগে রাখা যান নাই, এটা কেমন কাজ করছেন? এটা অনেক সুন্দর একটা ড্রেস, সালোয়ার আছে, উন্না নাই, আছে ওনে।
এটা কি সালোয়ার আছে? আছে।
এই যে এই ড্রেসটা ভাইরাল এবার ঈদের 2025-এর, এইটা পুরা কাজ করা। এই যে দেখেন এখানে কাটওয়ার্ক করা, অনেক সুন্দর ঈদ কালেকশন। এগুলো হচ্ছে ঈদ কালেকশন। এইটা এই যে দেখেন ঈদের ড্রেস এটা, এই যে
আপনি নিবেন?
উনি নিব বলতো।
দেখেন কি সুন্দর করে কাজ করা, এটা অনেক সুন্দর করে কাজ করা।
আচ্ছা নেক, এটা সবাই নেক।
এখন আমি এলে লাইভ করতে না করলে, এখন আমি লাইভ করতেছি, এখন হ্যাঁ আরো পাগল হয়ে যেতেছে।
দেন এটা, দেন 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 দেখছি।
সবগুলো একটা একটা করে দিয়ে দেন না আপা।
আল্লাহ, আমি লাইভ করতে তো না করলি, এখন লাইভ করতেছি দেখ, এখন সব দিয়ে দিতাম একটা একটা করে। আচ্ছা ভাইয়া, আপনারা যে সব একটা একটা করে নেন, এই যে মানুষগুলো দেখতেছে আমার জন্য ওয়েট করতেছে, তাহলে হ্যাঁ
আমি তো আইসা বসে আসছি নেওয়ার জন্য।
এখন ওরা তো নিবে, ওরা তো এগুলা ওদের দরকার, এর লেগে আমি ওদের। এইটা বয়েল কাপড়ের ভিতরে অনেক সুন্দর একটা 100% কটন বয়েল কাপড়। এটার কাপড়টা 100%, ঠিক আছে, কোয়ালিটি অনেক সুন্দর, মানে এর চেয়ে ভালো আর কাপড় হয় না। এই কাপড়ের ভিতরে এই ডিজাইনটা করছে, ওরা বেচে 1800 টাকা, আর আমরা বেচবো কত দেখেন, ঠিক আছে। এত সুন্দর করে কাজ করা, দেখেন কাটওয়ার্কটা অনেক সুন্দর করে ডবল সুতা দিয়ে করছে। আর এরপরে নিচের কাজটা তো আর কোনো তুলনাই হয় না, এটা পরলেই আপনার ঈদ হয়ে যাবে, ঠিক আছে। আর এইটার এম্ব্রয়ডারিটা হচ্ছে কোটা এম্ব্রয়ডারি, দামি একটা এম্ব্রয়ডারি, ঠিক আছে। আর এইটা হচ্ছে আপনার উন্নাটা পিওরের ভিতরে, একেবারে পিওরের ভিতরে স্টাইলিশ, ঠিক আছে। এটা একটা মানে মেয়েদের জন্য আর কি, এটা অনেক সুন্দর একটা ড্রেস, আর কোনো কথা নাই। ঈদ এর চেয়ে সুন্দর ড্রেস আর হয় না। তো কটনের ভিতরে 100% কটনের ভিতরে 3 পিস, অনেক সুন্দর একটা 3 piece, stylish 3 piece. Size আছে, সাইজ নিতে পারবেন। কয় পিস? আচ্ছা, প্রাইস হচ্ছে কি মাত্র 850, যার লাগে নিয়ে নেবেন 850, ঠিক আছে। এটা আপনি 1200 থেকে 1400 টাকা বেচতে পারবেন, ঠিক আছে।
মানে তারা কি হয়েছে দেন, তারা দেন
আমি তারা তোরা না দেখাইতেছিলি, তারা না বলে ওয়ান পিস লইছিল।
একই জিনিস।
এই যে এইটা আরো সুন্দর একটা জামা, এইটা আরো সুন্দর একটা জামা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, সাদার ভিতরে 100% কটন, 100% কটন।
দেন।
এগুলো হাতা দেখেন কত বড়, ঠিক আছে। সাইজ আছে, সাইজ দিবেন।
ওইটা বড়।
হ্যাঁ, এটা আমি নেব, আপনি নিয়েন নিয়েন নিয়েন, সব আপনারাই নিয়েন, আমি তো কইতাছি আপনাগুলো রাখতে। এই যে দেখেন এই কটন সালোয়ারগুলো প্লাজো সিস্টেম, মাত্র 650, ঠিক আছে। এগুলা 100% কটন, এগুলো বিক্রি করতে পারেন আরামে, মাত্র 650। ইসলামপুর ইসলামপুর কোনো জায়গায় পাইবেন না। এটি হচ্ছে বড় বড় পেজের প্রোডাক্ট, এগুলো বড় বড় পেজের প্রোডাক্ট আমরা পাই, শুধু আমাদের কাছে পাবেন এগুলো। আমাদের কাছে কেন আসবেন? এগুলোর জন্য আসবেন। মাত্র 650, তো এর জন্য আমাদের কাছে আসবেন, আমাদের কাছে কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন। ইসলামপুরে এগুলি পাবেন না, আর এইভাবে এখনো দেখাবে না, ঠিক আছে? এইটা আরো সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। আর আজকের থেকে আমি এমন ভিডিও দিব, নামাজি মানুষের সব নামাজি ড্রেস, এরকম গোল জামাগুলো দিব জানি সব নামাজি মানুষ পরে। আমি একটা পরে লমু আগে, আমি আজকে একটা যা ড্রেস পরমু, আমি পরে পরে এটা সুমিন মারে দিয়ে দিমু দরকার হয়। হ্যাঁ, এইটা হচ্ছে অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা মেহেন্দি কালার।
হয়েছে তারা
দে পিয়াস দে, হ্যাঁ করে দে, বিদায় কর, হ্যাঁ করে দিয়া দেস না।
আপনার হাতেরটা নিবে।
ওইটা বস্তায় আছে, বস্তাতে দেন।
100% কটন, এটাও নিবেন? আচ্ছা নেন তাহলে 650 টাকা। 100% কটনের ভিতরে ড্রেস, মাত্র 650 টাকা। এগুলো পরলে মানে শরীরে বাঁচবো না, কোনো কিছু করবো না, একবারে আরাম। 650। আপা আপনার পছন্দ হয় নাই কিছু?
এটা দেন, এটা দেন, দেন, এটা দেন, এটা দেন, এটা দেন, এটা নেন, এটা বাস করে দেন।
এটা কি সাইজ?
এগুলো আরো কালার আছে না?
হ্যাঁ কালার আছে, কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে,
নাই।
সেম মাল আছে, কালার নেই।
সেম মাল আছে, কালার নাই।
এই মানে এই কালার। সেমটাই তাহলে দিন।
সেম মাল 100 পিস পাইবেন, কিন্তু কালার পাইবেন না বোন। এনে এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা ড্রেসটার ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর আমি যদি লাইভ করি হ্যাঁ এগুলো তো ভালো হয়, আর ড্রেসটা দেখালায়। এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা জামাটার ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর, ঠিক আছে? সুতির ভিতরে কটন, আরাম, অনেক আরামের। আর আন্টি সাইজ কত হবে? সাইজ আপনার কি লাগবে সেটা বলে নিয়েন। সাইজ আপনার কি লাগবে? এটা হচ্ছে প্লাজো করা আছে, ঠিক আছে? প্লাজো আর জর্জেট না, মাত্র 650। ম্যাজেন্ডা কালার আর সবুজ, মাত্র 650 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, 650 টাকা। পিয়াস ওই যে এই টুপিসটা দে তো, টুপিসটা দে। আচ্ছা, এটা হচ্ছে চায়না লিলেনের ভিতরে টু পিস, টু পিস কালার আছে চারটা, আমি একটা দেখাইতাছি। চারটা কালার আছে চায়না লিলেনের উপরে টু পিস। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 550। এই যে প্লাজোটা মাত্র 550 টাকা। প্লাজোটা চায়না লিলেন, কাপড়টা পুরাটাই চায়না লিলেন, মাত্র 550। যার লাগে খালি নিয়ে নিবেন, 550। এরপরে এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে থ্রি পিস। এটা কিন্তু ভাইরাল একটা থ্রি পিস, একটা ভাই অনেক দামে সেল করে দেখি অনলাইনে, আর আমি তো কম দামে বেশি। এই দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে এগুলো ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন, আর কাপড়ও নষ্ট হবে না, কাপড়টা অনেক সুন্দর, ব্যাক সাইডের ডিজাইনটা অনেক সুন্দর। রেডিমেড ড্রেস বিক্রি করে আরাম পাবেন। রেডিমেড যে যারা যেই ধরনের ড্রেস নিতে চান, আপনারা যারা হোলসেলে নেবেন চলে আসবেন আমাদের শোরুমে চলে আসবেন। এইটা হচ্ছে আপনার উন্নাটা, ওয়াও, জাস্ট ওয়াও। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আমি ভিডিও দেওয়ার সময় পাই না, জানেন, আমি সময় পাই না। আমার সময়ের জন্য আমার নিজের কানতে ইচ্ছা করে যে আল্লাহ তুমি আমার সময় দিলা না।
সাইজ আছে দুইটা
এই যে আমি এখন পর্যন্ত জানেন সকালের খাবার খাই নাই, আইসা কত জিরায় এক বোতল পানি খেয়ে গোসল করে নামাজ পড়ে লাইভে দাঁড়াইছি, জানেন? এই হচ্ছে জীবন, কত যে কষ্ট করতেছি আর কিছু বলার বাহিরে নাই। তো এইটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 750 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 750। এগুলা ওয়েটলেসের ভিতরে ভালো কাপড়, মানে ভালো একটা সেল করতে পারবেন, যে দেখবে সে নিবে, কারণ মজুরি তো বেশি, মনে করেন 500 টাকা মজুরি, তো এগুলো তার মজুরি লাগতেছে না, আর ধরতেও কাপড়টা আরামদায়ক। এটা হচ্ছে চিননের ভিতরে আসে, আপারে দিয়ে দে।
কি হইছে এটা? একটা লিখে দেন 850 আর ওইটার দাম 750, দুইটা দিয়ে দেন তাহলে তো শেষ।
এই যে এইটা অনেক সুন্দর করে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা।
কোনটা কোনটা 650?
এই দে ওনা দে। হ্যাঁ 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 650,
এই যে একটা 650, একটা 850 লেখা উড়াই দেন বস্তায়, তাহলে তো শেষ।
হ্যাঁ 650 এটাই। এটার উন্নাটা দেখেন, এত সুন্দর একটা উন্না, হ্যাঁ মানে স্ট্যান্ডার্ড কালারের ভিতরে এটা অনেক সুন্দর, ঠিক আছে?
ডিজিটাল লিখে দেন দুইটা।
স্ট্যান্ডার্ড কালারের ভিতরে অনেক সুন্দর, অনেক সুন্দর, এত সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর পিটি, অনেক সুন্দর। ঈদের জন্য বেটার কালেকশন এগুলা, এগুলা বেটার কালেকশন, এগুলো আমাদের কাছে অনেক আছে, অ্যাভেলেবেল আছে। যারা হোলসেলে নিতে চান প্লিজ আমাদের শোরুমটা ভিজিট করবেন। ইসলামপুরও যায় না, আমি না করি না, ইসলামপুর না গেলে আমাদেরকে তো চিনবেন না, ইসলামপুর যাইলেই তো আমাদেরকে চিনবেন। মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? ইনার প্লাস সালোয়ার দেওয়া আছে। ওয়াও, এটা অনেক সুন্দর একটা টু পিস, অনেক সুন্দর একটা থ্রি পিস।
3 পিস
ওহ, চোখে লাগিয়ে গেছে আমার, এত সুন্দর, 100% কটনের ভিতরে। আর এগুলোর সাইজ এক একটা আমার মতন সাইজ, ভাই আমি তো এক মোটকি, এই মোটকা মোটকা সাইজ এবার আইছে। এবার আমি কইছি আমার মোড়া মোড়া দেখে বড় বড় দেখে সাইজ দিবা, তো কইছে হ আন্টি আপা আপনার যেমনি কোন এমনি দিব। তো এইবার আমি মোটা মোটা এক একটা বটকা বটকা একটা আনছি, জানি সবাই হয়, কেউ টাইট হয়ে যায় এমন কথা না কইতে পারে। এই যে দেখেন এক একটা সাইজ, নামাজি জামাগুলো যে আনছি সব বড় বড় নামাজি জামা, 100% কটনের ভিতরে ওড়নাটা, 100% কটনের ভিতরে ওড়নাটা। দেখেন কি সুন্দর ড্রেসটা, কি সুন্দর ড্রেসটা, প্লাজোটা মনটা কারা নিছে, মনটা কারা নিছে, এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস আপনি কে দিবে? শুধু আমি দিব। এত সুন্দর ড্রেস, চলে আসবেন আমাদের শোরুমে, মাত্র 750। অনেক সুন্দর একটা ড্রেস, সাইজ আছে, সাইজ আপনার কি লাগবে বলে দিবেন। 46 পর্যন্ত লং আছে, মাত্র 750। আর নামাজি জামাগুলো নিবেন আপনারা, যেহেতু সামনে ঈদ, ঈদ উপলক্ষে যারা নেন তারা কিন্তু নামাজি জামা নিবেন। নামাজি জামাগুলো দিয়ে নামাজ পড়াও কিন্তু সুন্নত। এই জামাগুলা, এই জামা গোল জামাগুলা, এগুলা না বানানো গোল জামা 650-এ, না বানানো গোল জামা 650-এ। আমি সবসময় বলি 100% কটনের ভিতরে 650-এ না বানানো গোল জামাগুলো নিবেন। সুন্নত নামাজ সুন্নত, আর এই পোশাকটা পরাই সুন্নত, ঠিক আছে? বড় ড্রেস পরে নামাজ পড়া কিন্তু সুন্নত। মাত্র 650। সালোয়ার বানায় নিবেন, জামা বানায় নিবেন আপনার মা অনুযায়ী। অনেক বড় বডি, মাত্র 650। যার লাগে নিয়ে নিবেন 650। আমার লাইফটা হয়ে গেল, দেখছস? হ্যাঁ, আমার কোনো ডিস্টার্ব করছেন না, আমি হ্যাঁ করে কোনো ডিস্টার্ব করছি আপা? মাত্র 650। খালি করে লাইভ করেন না, লাইভ করেন না, কেন যে আমি অ্যাবসেন্ট হয়ে যাই মানুষ হাসাহাসি করে।
আপনার লাইভ আমি সকালেও দেখি, বিকালেও দেখি, রাইতেও দেখি, কিন্তু
রাইতেও দেখে
ধন্যবাদ, ধন্যবাদ।
ই করতে পারি না।
কমেন্ট করতে পারেন আর কি।
না,
আরে বোন, আমি যদি লাইভটা না করি কোন তো সবাই অ্যাবসেন্ট হয়ে যায়, এসে হাসাহাসি করে, কয় লাইভ লুপ সব বাদ দিয়ে দিছে। এর লেগে আমি কি কাস্টমার যত হোক লাইভ করুন। মাত্র 650। আমি দেখাইলাম, আপনি দেখলেন, আপনারও দেখা হইলো না কোন তো?
এই যেখানে পছন্দ হলো কতগুলো।
মাত্র পছন্দ হয়েছে, ওই যে দেখছেন আপনার মেয়ে পছন্দ করে লাগছে কতগুলো, দেখছেন? এর জন্য কই লাইভটা করলে ভালো। আর পিয়াস কই লাইভ করেন না, বাদ দেন। ড্রেসটা একটু দেখাই, দুটো ড্রেস একটু দেখাই। ও জান্ডার চলে না, জান্ডার চলে না। এটা ইন্ডিয়ান একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস দেখাই। আচ্ছা, এটা ইন্ডিয়ান একটা ড্রেস, পুরা ড্রেসটাতে কাজ করা, মুসলিমের কাজ করা, অনেক সুন্দর সফটের ভিতরে, ঠিক আছে। এটা হচ্ছে হাতাটা, দুইটা হাতা আছে এখানে। আর এই ড্রেসটার কাজটা আপনারা আমি না দেখালে বুঝতে পারবেন না, কাজটা এত সুন্দর, ঠিক আছে। ইন্ডিয়ান একটা ড্রেস, এই যে দেখেন পুরা বডিটাতে এরকম করে কাজ করা, নিচে অনেক সুন্দর করে চিকেন কারি কাজ করা, কাজের কোয়ালিটিটা দেখেন খালি চিকচিক করবো, অনেক সুন্দর স্ট্যান্ডার্ডের ভিতরে। এগুলো স্ট্যান্ডার্ড ড্রেস, যারা বিজনেসের জন্য নেবেন তাদের জন্য। সালোয়ারটা দেখেন পুরো ভরপুর করে কাজ করা চিকেন কারি, ঠিক আছে। চিকেন কারি অনেক সুন্দর এই ড্রেসটা। আর এটা হচ্ছে আপনার ইনার সালোয়ার, এটা ইনার, এটা ঠিক আছে। এটা অনেক সুন্দর ইন্ডিয়ান ড্রেস, ইন্ডিয়ান ড্রেস, এগুলো ক্যাটালগ সেটিং আসছে। এই যে ড্রেসটার ওড়নাটা অনেক সুন্দর একটা ড্রেস, ইন্ডিয়ান ড্রেস। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 1550, মাত্র 1550। মার্কেট প্রাইস 2500, মার্কেট প্রাইস 2500, আমরা দিচ্ছি মাত্র 1550। ইনার প্লাস সালোয়ার দিয়ে অনেক সুন্দর একটা ইন্ডিয়ান ড্রেস। এরপরে দেখাচ্ছি আরেকটা ইন্ডিয়ান ড্রেস, এটাও একটা ইন্ডিয়ান ড্রেস, অনেক সুন্দর কাজ করা। এই যে ড্রেসটা, পুরা ড্রেসটাতে কাজ করা, পুরা ড্রেসটাতে অনেক সুন্দর করে কাজ করা, পুরা গর্জিয়াস করে কাজ করা। এই যে দেখেন অনেক সুন্দর করে কাজ করা, নিচের কাজটা দেখেন অনেক সুন্দর। আপনাদের জন্য লাইভটা করলাম, আপনারা একটা লাভ লাইক দিলেন না, এটা কি হইলো? সবাই একটা লাভ লাইক দেন সবাই। এই যে ওড়নাটা অনেক সুন্দর স্ট্যান্ডার্ডের ভিতরে, ইনার প্লাস সালোয়ার, ইনার লাগবে না, এটা সালোয়ার। আর এই সুন্দর ড্রেসটা দিচ্ছি আমরা মাত্র 1500 টাকায়, অনেক সুন্দর ড্রেস, মাত্র 1500 টাকা। তো নিয়ে নেবেন। আর আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। মাগরিবের পর আমি আবার লাইভে আসতেছি আপনাদের জন্য রেডি থ্রি পিস নিয়ে। আসসালামু আলাইকুম।